পলি, পলি, বাজারে লিস্ট দাও।
এই তো বাবা, চুল একদম তেল তেল দিয়া বাজার যাইতেছ নাকি কোনো ডেটিং আছে?
কোনো মিটিংয়েও যাইতেছি না, আর চুলে জেলও দেই নেই, তেল দিছি। সপ্তাহে একদিন ছুটির দিন চুলে তেল দিলে চুলটাও ভালো থাকবে, মাথাটাও ঠান্ডা থাকবে।
হ্যাঁ, আমি তো তেলের কথাই বললাম তোমাকে।
আবার বলে জেলের কথা, জেল দেই নাই তো তেল দিছি, গন্ধ দেখো।
হ্যাঁ হ্যাঁ, তুমি যেটা বলছো ওইটাই। এখন যাও।
এখন কি খাওয়ার টাইম? এখন খাও। এখন আমি বাজারে যাবো, বাজার থেকে এসে তারপরে খাবো।
তোমারে খাইতে বলতেছি না, খায়ও না, ঠিক আছে? যাও বাজারে যাও, এবার খুশি?
ভুসি দিয়ে তুমি কি করবা? তুমি কি গরু পালবা নাকি গরু পালতেছো? ভুসি আনবো কেন আমি? কি রেফারি হয়েছো তুমি? কথা বলতে পারো না, বোবা হয়ে গেছো? তোমাদের কি হয় হঠাৎ হঠাৎ আমি বুঝি না, ইশারা ইঙ্গিত করতেছো।
আরে দুলা ভাই কেমন আছেন?
ভালো আছি শালিকা, তুমি কেমন আছো? কোত্থেকে আসলা, হাতে কি?
মোমো খাবে?
কি? এই নির্লজ্জ মেয়ে, আমি তোমার চুমু খেতে যাবো কেন? আমার কি চুমু খাওয়ার মানুষের অভাব পড়ছে? আমার বাসায় বউ আছে, চুমু খেতে হলে আমি আমার বউর চুমু খাবো, তোমার চুমু খাবো কেন? কি ধরনের কথা বলে সব?
দুলা ভাই চুমু না তো, মোমো।
আবার বেদ্যবের মতো বলে চুমু, অসভ্য মেয়ে। এই তোমার তো আমি ভালো মেয়ে জানতাম, মেজাজটা দিলে সকাল সকাল খারাপ করে। আমি যদি এখন বাজারে না যেতাম, ঘাটটা ধরে তোমার বাপের কাছে নিয়ে যেতাম, তোমার বাপের গিয়ে বলতাম তোমার এক্ষণ বিয়ে করে দিতে, তারপর জামাইয়ের সাথে যত খুশি তুমি চুমাচুমি করো। অসভ্য নির্লজ্জ, তোমাদের মতো মেয়েদের জন্য আজকে সমাজের এই অবস্থা জানো?
দুলা ভাই আপনি এগুলো কি বলতেছেন? আপনার কি মাথা নষ্ট হয়ে গেছে?
কষ্ট হবে কেন আমার? আমার কষ্ট হবে কেন? কষ্ট তো হওয়া উচিত তোমার বাবা মার, যেই বাবা মা এই ধরনের মেয়ে জন্ম দিছে, সমাজটাকে নষ্ট করছে। অসভ্য মেয়ে, তোমাকে ভালো মেয়ে মনে করতাম, সামনের থেকে দূর হয়ে যাও, জীবনে আমার চোখের সামনে পড়বা না, যাও। ফাউল কোথাকার, অসভ্য বেয়াদব, যাও। চুল লাল করছে, বান্দনির মতো দেখা যায়। ইলিশের কেজি কত?
একদম নয়শো টাকা কেজি, নয়শো টাকা।
ছয়শো টাকা। কি ব্যাপার, দাম টাম কমছে নাকি?
হ্যাঁ নয়শো। ইলিশের দাম একদম পানির দাম। কি করতেছেন? কয় কেজি লাগবো?
ভাবছিলাম এক কেজি নিব, কিন্তু দাঁড়ান বাসায় ফোন দিয়ে নিই।
মাসি সুন্দর করে সাজা বইরে কেলা। হ্যাঁ সামনে যা।
হ্যালো,
হ্যালো, তুমি যে সবসময় বলো আমি নাকি বাজার করতে পারি না, বাজার করতে এসে আমি নাকি ঠকে যাই, তুমি ঠকে যাও।
কি উল্টা পাল্টা বলতেছো? কি হইছে?
কি খাইছি মানে? আমি কি খাওয়ার জন্য ফোন দিছি নাকি? আমি ফোন দিছি তোমাকে বলার জন্য, তুমি যে সবসময় নয়শো টাকা কেজি ইলিশ নিয়ে যাও, আমি বাজারে এসে দেখি ইলিশের কেজি ছয়শো। এখন ভাবতেছি বেশি করে নিয়ে যাবো, পাঁচ কেজি নিয়ে আসি।
তোমার যা খুশি তুমি করো।
কি ধরবো? হ্যালো, এই কি ধরতে বললাম? কি মাছ ধরতে আসছি নাকি মাছ কিনতে আসছি? পাঁচ কেজি নিলাম। হ্যালো, রেখে দিচ্ছি।
সালাম আঙ্কেল, আসেন ভিতর আসেন।
ওয়ালাইকুম সালাম। ভিতরে আসতে হবে না। তোমার জামাই এগুলো কি শুরু করেছে? এটা ভদ্রলোকের বাড়ি, এখানে তো এগুলো চলতে দেওয়া যায় না।
আঙ্কেল আমার জামাই কি করছে?
এগুলো বলার মতো কাজ? ছি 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 ছি, এগুলো মুখে বলা যায়?
মুখে আঙ্কেল মুখে না বললে আমি বুঝবো কি করে বলেন, একটু বলেন না কি করছে। যে বা কাঁদতেছো কেন, কি হয়েছে বলো? রকি ভাই কি করছে?
আমি রকি ভাইকে অনেক ভালো মনে করতাম, বাট উনি যে আমার সাথে এটা করবে আমি কোনোদিন চিন্তাও করতে পারি নাই।
কি করছে সে তোমার সাথে?
সে যেটা করছে সেটা কি মুখে বলা যায়? এত বিচ্ছিরি জঘন্য কেউ এভাবে করতে পারে?
বিচ্ছিরি জঘন্য কাজটা কি করছে না বলে তো আমি বুঝবো না, তাই না? আমাকে একটু বলেন বুঝায় বলো বলো।
আমি সিঁড়ি দিয়ে আসতেছিলাম, রকি ভাইয়ের সাথে আমার দেখা। ভাই আমাকে বললো হাতে কি? আমি বললাম ভাইয়া মোমো খাবেন?
তারপর?
ভাই আমাকে বলে ছি তুমি এত নির্লজ্জ মেয়ে, আমি তোমার চুমু খেতে যাবো কেন? আমার কি চুমু খাওয়ার মানুষের অভাব? আরো যাতা বলছে আমি নাকি চরিত্রহীনা, আমার নাকি আরো আগে বিয়ে দিয়ে দেওয়া উচিত ছিল, আমি নাকি আমার বাবার মান সম্মান ধুলে মিশিয়ে দিতেছি, সমাজ নষ্ট করতেছি, যা তা বলছে।
আঙ্কেল লজ্জার কথা কি বলবার আপনাকে বলেন, মানে রকি কয়েকটা দিন ধরে কানে একটু কম শুনতেছে আঙ্কেল, মানে বলতেছে একটা আর ও বুঝতেছে আরেকটা। আমি অনেক বলছি যে ডাক্তারটা দেখাই, ডাক্তার দেখালে তো ঠিক হয়ে যাবে, ওনা কোনোভাবেই মানতে রাজি না আঙ্কেল যে কানে কম শুনতেছে। আমি ওনা বুঝতেছি না আমি কি করব, কিন্তু রকি তো আসলে এরকম না, তুমি তো জানো আপু, তো একদম এরকম না, খুব ভালো একটা মানুষ। আমি সরি বলতেছি, হ্যাঁ আমি আঙ্কেল সরি বলতেছি ওর হয়ে, আর আমি আজকেই ওকে ডাক্তার দেখাইতেছি, আজকে আমি নিয়ে যাবো আঙ্কেল। আঙ্কেল আপনি কিছু মনে করেন না, হ্যাঁ। আর যেভাবে লক্ষ্মী একটা মেয়ে মা, তুমি যে আমাদের প্রতিবেশী, তো আমাদের গর্ব হয়। আঙ্কেল এত ভালোভাবে তোমাকে বড় করছে, এটা কি হইতে পারে বলো? আমি সরি বলতেছি
দেখো, সে কানে ভুল শুনে ঠিক আছে, কিন্তু এটা একটা সমাধান হওয়া দরকার, নয়তো বাইরে গিয়ে সে উল্টাপাল্টা করে ফেলবে।
আঙ্কেল, আমি এটা ভেদ করতেছি, আমি আজকে ওকে ডাক্তারের কাছে নিয়ে যাবো আঙ্কেল, ঠিক আছে? কোনো সমস্যা নাই, আপনি আসেন না, একটু চা নাস্তা করে যান আঙ্কেল, আসেন আসেন।
না, আজকে চা খাবো না, আরেকদিন এসে খাবো। চল।
সালাম আঙ্কেল।
হ্যালো,
কি ব্যাপার বাজার কই? শুধু মাছ আনছো কেন?
শুধু মাছ আনছি,
এতগুলা মাছ আনছো কেন? তরকারি কোথায়?
খুব সস্তা মাছ পাইছি এই জন্য বেশি করে নিয়ে আসছি। আর তরকারি দিয়ে কি করবা? ইলিশ মাছ খুব স্বাদের মাছ, কাঁচাই খাওয়া যায়, ভাইজা খাবো। তুমি ভাইজা না দিলে আমি নিজেরটা নিজে ভাইজা নিব।
তোমার কানটা যে গেছে তুমি বুঝতেছো?
মান গেছে মানে? বাজারে সব থেকে বড় বড় মাছ আনছি, সবাই তাকায় ছিল, মান আরো বাড়ছে।
আরে আরে খয়রাত্তা কানের কথা বলতেছি, ডাক্তার দেখাইতেছো না কেন? ডাক্তার তার দেখাইতেছো না কেন?
ডাক্তার দেখাবা?
তুমি যেবারে কি বলছো?
যেবারে ইচ্ছা মতো থাপড়ান দরকার ছিল, ওর কপাল ভালো আমি বাজারে যাইতেছিলাম, নাহলে ইচ্ছা মতো থাপড় দিতাম। অনেক কথা শোনাই দিছি।
আমার না এখন মেজাজটা খারাপ হইতাছে অনেক রকি।
তুমি আর মাথা গরম করো না, যা শোনানোর আমি শোনাই দিচ্ছি। এরপর যদি এরকম বেয়াদবি করে আমি তোমাকে বলবো, তারপরে তোমার যা খুশি তাই বললো। ছোট মানুষ।
উফ, মাছ তোর বাইরে খাওয়াইতেছি তোর আজকে মাছ আমি। লাইটটা নিভাও তো, ঘুম পাইতেছে। লাইটটা নিভাও। তুমি কিন্তু সিরিয়াসলি এখন কানে শুনতেছো না, সমস্যাটা কি?
বুঝতেছি আমার কানে আসলে সত্যি সমস্যা হয়েছে, কানে একটু কম শুনি, কিন্তু কানে তো ব্যথা ট্যাথা করে না।
ব্যথা না থাকলে তো শুনতেছো না। দুই দিন পর আমার মা আসতেছে এই বাসায়, আসার পর যদি দেখে যে জামাই কানে শোনে না, উনি তো স্ট্রোক করে মারা যাবে।
যে এখন কিন্তু ক্লিয়ার শুনতেছি।
কারণ আমি চিল্লায় চিল্লায় কথা বলতেছি, কারণ শুনতেছো না তো।
তো এত রাতে তুমি চিল্লাচিল্লি করতেছো কেন?
ঘুমাবো, লাইটটা নিভাও, নিভাও। তোমার কানে সমস্যা হতেছে, তুমি শুনতেছো না। হঠাৎ করে কি হয়েছে, সমস্যাটা কি?
কানে এমনিতে কোনো সমস্যা নাই, ওই গত সপ্তাহে অফিস থেকে আসার সময় রাস্তায়
কি হয়েছে?
কটন বাড দিয়ে কান চুলকাইছিলাম।
তো তুমি ডাক্তার দেখাও নাই কেন?
দেখাবো, অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছি কালকে।
কোন ডাক্তার?
পদ্মলোচন সাহা
এটা কি ডাক্তার নাকি রাজা বাদশা?
ভালো ডাক্তার বলছে। লাইটটা নিভাও, ঘুমাই।
লাইটটা নিভানোর কথাই বলতেছি তখন থেকে, যে লাইটটা নিভাও ঘুমাই।
আর আমিও তো সেটাই বললাম, তুমি চিৎকার করতেছো কেন আমি বুঝলাম না।
মাপছে, নিবালে নিভাও, না নিবালে না নিভাও, যা খুশি করো।
সাধারণ জিনিস নিয়ে চিল্লা চিল্লি, একটা লাইট অফ করতে কি করতে হয় এখানে?
না চিল্লালে শুনো তো কথা কত,
লাইট কি জ্বলবে নাকি অফ করবো?
যেটা ইচ্ছা করো।
ডাক্তার দেখাইছো, এটা কি? কথা বলতে পারো না মুখ দিয়ে? কথা জিজ্ঞেস করো উত্তর দেই। ডাক্তার দেখাইছি, ডাক্তার বলছে আমার কানে কোনো সমস্যা নাই, আমি সব ক্লিয়ারলি শুনতে পাই।
তাহলে খাবা কখন?
যাবো কখন মানে? কোথায় যাব? তো খাবো কখন এটা জিজ্ঞেস করো। খাবো, খিদা লাগলে খাবো, একটু পরেই খাবো। এইভাবে কেন কথা বলতেছো আমার সাথে? ঘুমাবো কখন? যখন আমার ঘুম আসবে তখন ঘুমাবো। আমি আগে খাবো, ডাক্তার আমাকে ওষুধ দিচ্ছে, সে ওষুধ খাবো, এরপরে ঘুমাবো। এইভাবে কথা বলবো তুমি আমার সাথে?
মুখে কথা বলবা না? দেখো আমার ভালো লাগতেছে না তোমার সাথে কথা বলতে, তুমি যাও সামনে থেকে সরো, মেজাজ খারাপ লাগতেছে। এগুলা কি? আমি কি গানে শুনতে পাই না নাকি? এটা কি ধরনের ব্যবহার? মুখের মধ্যে কাগজ ছুঁড়ে মারছো। কয়েকটা লিখে নিয়ে আসছে। আমি যদি অন্য প্রশ্ন করতাম কমন পড়তো? হ্যাঁ না, ঘুমাবা কখন, খাবা কখন, ঘোড়ার ডিম।